আপনার কৈফিয়ত দেওয়া লাগবে নাকি আমরা কোনে কি করব না করব?
অবশ্যই অবশ্যই, কারণ
আপনি ক্যামেরা অফ করেন।
দর্শক দেখতে পাচ্ছি একটি একটি মেয়ে দুটি ছেলে, এরা এরকম একটা নিরিবিলি জায়গায় একদম আশেপাশে কোনো কিছু নেই। আমরা জানার চেষ্টা করবো আসলে সমস্যাটা কি, ওরা কি কোনো খারাপ উদ্দেশ্যে আসছে কিনা আমরা কথা বলে দেখি। এই ভাই, এই আপনার এখানে কি কি জন্য আসছেন?
হ্যাঁ ভাই,
এই যে সাথে একটা মেয়ে, এই মেয়ে কে তুমি,
জি ভাইয়া বলেন।
কে তুমি? আর এই যে এই এই সব এই দুইটা ছেলে পেলের সাথে তোমরা কোথা থেকে আসছো, কি এগুলো ঘটনা কি?
দুইটা আমার ফ্রেন্ড, তো আমরা কলেজ থেকে বেরোনোর সময় মনে করলাম তো একটা পার্কে যেয়ে ঘুরে আসি আর কি।
College friend?
জি,
তা কলেজ এই লেখাপড়া বাদ দিয়ে এই এই জঙ্গলে কেন, এই সব জঙ্গলে কেন? একদম এখানে কি উদ্দেশ্যে আসছো তুমি?
বাট এটা জঙ্গল না, ঠিক আছে, এটা একটা পার্ক।
হ্যাঁ,
পার্ক ভাই, বুঝছেন, এটা একটা পার্ক, কোনো জঙ্গল না তো।
পার্ক। আপনাকে দেখে তো মনে হয় না যে আপনি কলেজে পড়েন, আপনাকে পুরাটাই বকাটা ছেলে লাগে। আবার হাসেন মিয়া।
ভাই আপনার সমস্যা কি
হ্যাঁ,
এই মিয়া
ভাই? আপনি কে ভাই? ভিডিও করছেন কেন ভাই?
আমি কে আমি কে সেটার পরিচয় তো অবশ্যই দেবো, ঠিক আছে?
ভাই আপনি কি কোনো আইনের লোক নাকি ভাই?
কথাবার্তা ভালো করে বলেন, ঠিক আছে? আপনার কৈফিয়ত দেওয়া লাগবে নাকি আমরা কোনে কি করব না করব?
অবশ্যই অবশ্যই, কারণ
আপনি ক্যামেরা অফ করেন।
কি এর ক্যামেরা অফ করবো?
এ ভাই আপনি কি কোনো আইনের লোক নাকি ভাই? ভাই ক্যামেরা করতেছেন কে ভাই?
আইনের লোক না বেআইনের লোক সেটা তো সেটা তো দেখবো পরে, আমার পরিচয় অবশ্যই পাবেন।
আপনি কে ভাই? আপনার পরিচয় দেন আগে।
তার আগে বলেন, এই এইরকম একটা নির্জন জায়গায় আপনারা কি জন্য কি পার্ক তো বুঝলাম, পার্কে তো আর ওই সাইডে তো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলো থাকতে এইরকম জায়গায় কেন?
ভাই দেখতে পাচ্ছেন না ভাই পার্ক? কেন ভাই আমাকে জেনে বস।
তার মানে আপনারা নেগেটিভ কিছু করার জন্য আসছেন, তাই না?
শোনেন, উল্টা পাল্টা কোনো কথা বলেন না, ঠিক আছে?
না ভাই, এটা আপনার ভুল ধারণা ভাই, এসব কিছু
উল্টাপাল্টা চোর যখন চুরি করে ধরা পড়ে তখন এরকম করে।
এই আপনি কি ধরছেন? আপনি কি দেখছেন?
হ্যাঁ দেখতেছি তো, আমি অনেকক্ষণ ধরে ফলো করতেছি, আপনাদের ভেতরে অনেক রসায়নিক চলতেছে, আর আমার কাজই তো এইগুলো ধরা।
হ্যাঁ,
তো ভাই আপনি এখানে আসছেন কে?
তো আপনি ক্যামেরা অফ করেন, ঠিক আছে?
আমি আসছি কি জন্য সেটা অবশ্যই বুঝবেন, অবশ্যই বুঝবেন। এই যে আপনি মুখ লুকাইতেছেন কেন? হ্যাঁ,
আমার মুখ লুকানোর কি আছে ভাই?
তাহলে কি উদ্দেশ্যটা কি? হ্যাঁ, কবে থেকে এইগুলো করতেছেন?
আমার কোনো উদ্দেশ্য না ভাই, আমি আমার ফ্রেন্ডকে নিয়ে এখানে ঘুরতে এসেছি ভাই।
এইসব দুই নাম্বারই কাজ কবে থেকে করেন? হ্যাঁ,
এ
এই মিয়া,
কবে থেকে করেন?
ভাই ক্যামেরা অফ করবেন ভাই
আপনি ক্যামেরা অফ করেন নাকি?
আরে কি এর ক্যামেরা অফ করবো?
আপনার কিসের সমস্যা?
সমস্যা আছে, সমস্যা না থাকলে কি আমি আইছি? কারণ সমস্যা অবশ্যই আছে, কারণ
কি সমস্যা আপনার? আমরা এখানে কি খুলে নিয়ে বসে আছি? আপনি কি ধরছেন?
আপনাদের মতো মানুষের চেনা আছে। আপনারা যে
কি?
নাকি আপনি এইরকম করতেছেন কেন?
খুব শীঘ্রই পুলিশ আসতেছে, পুলিশ আসলে এবার ফাইনাল ডিসিশন হবে।
আচ্ছা পুলিশ, আপনি ডিবি নিয়ে আসেন যান,
কেন আপনি ডিবি কি আপনার কিছু হয় নাকি?
আমার নানা লাগে।
না না, ঠিক আছে, ডিবি আসতেছে, ডিবির বড়টা আসতেছে। তারপরে এই যে আপনাদের এইরকম এই নির্জন জায়গায় কলেজ ফাঁকি দিয়ে এইরকম মানে এরকম একটা খারাপ একটা জায়গায় আসবেন, এগুলা খুব শীঘ্রই তো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ,
এখানে খারাপ কোনো জায়গা না, ঠিক আছে? এটা একটা পার্ক, এটা সবাই বেড়াতে আসে।
এর আগে কতবার আইছেন?
আইসি, অনেকবার আইসি।
কতজনকে নিয়ে আসছেন?
কতজনকে নিয়ে মানে? এই মিয়া, আপনি কথাবার্তা ভালো করে বলেন, ঠিক আছে?
হ্যাঁ, ভালো করে বলতেছি,
এ ভাই আপনার কথার স্টাইল এরকম কে? মানে আপনি নেগেটিভ ভাবে নিতেছেন কে?
ঠিক আছে, ঠিক, যাবো যাবো যাবো,
না না, আমার মতো আমার
ভাই জান ভাই, মাথা কিন্তু গরম
আর
ঠিক আছে,
হইতাছে ভাই।
ক্যামেরা অফ করেন, ঠিক আছে?
যাবো যাবো। শোনেন, এই যে খুব শীঘ্রই পুলিশ আসতেছে, তারপরে দেখি,
আচ্ছা ভাই আপনি নিয়ে আসেন, কোন পুলিশ নিয়ে আইবেন না ডিবি নিয়ে আইবেন, নিয়ে আসেন যান যান যান।
ঠিক আছে? হ্যাঁ, খুব শীঘ্রই দেখতেছি।
ওইসব।